ধরুন আপনি আপনার কোনো ফ্রেন্ডকে একটা ফোন, আপনার ফোনটা দিয়েছিলেন, তো সে আপনার ফেসবুকটা ব্যবহার করেছে, বিভিন্ন ধরনের ভিডিও দেখেছে এবং সেখানে কোনো পোস্টে লাইক কমেন্ট শেয়ার করেছে। তারপরে সে চলে যাওয়ার পরে আপনি এখন দেখতে চাচ্ছেন যে আপনার ফেসবুকে সে কী কী পোস্ট দেখেছে, কী কী ভিডিও দেখেছে এবং কোন কোন পোস্টে লাইক কমেন্টস করেছে। তো আপনি এটা শুধুমাত্র যে আপনার বন্ধুকে দেওয়ার পর তার সাথে সাথে বের করতে হবে এমন না, আপনি যদি চান তাহলে যে কোনো নির্ধারিত ডেটেরও সেটা বের করতে পারবেন, কোনো নির্দিষ্ট তারিখেরও এটা বের করা সম্ভব। সিম্পল একটা কাজ, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। খারাপ কাজে কেউ ব্যবহার করবেন না, জাস্ট আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা ফেসবুকে চলে যাবেন। দেন ফেসবুকে যাওয়ার পরে আপনারা এখানে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস পাবেন। এখান থেকে আপনারা কর্নারে পেয়ে যাবেন হচ্ছে 3 ডট, ঠিক আছে? এই 3 ডটের উপর এটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনারা পুনরায় পেয়ে যাবেন সেটিংসের অপশন, এটার উপর এটা ক্লিক করতে হবে। তারপরে ঠিক এরকম আপনাদের সামনে অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে আপনারা এখানে পাবেন হচ্ছে অ্যাক্টিভিটি লগ নামক একটা অপশন, ক্লিক করবেন। দেন আপনারা এখানে দেখতে পাবেন যে অ্যাক্টিভিটি হিস্টোরি, জাস্ট এটার উপরটা ক্লিক করুন। ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু সব দেখাচ্ছে, তারিখ সহ সব কিছু দেখাচ্ছে, কোন তারিখে কে কি ভিডিও দেখেছিল, কোন তারিখে কোন পোস্টে লাইক করেছে, এখানে কি কি পোস্ট দেখেছে, কাকে আনফলো করেছে, ফলো করেছে, কোন পোস্টে রিয়্যাক্ট করেছে, সব এভরিথিং কিন্তু দেখাচ্ছে। এটা তো শুধু আপনি ওই দিনের বা ওই তারিখগুলো দেখতে পারবেন তা কিন্তু না, আপনি এটা চাইলে যে কোনো তারিখের বের করে দেখতে পারবেন। যেমন আমি এখান থেকে জাস্ট এই ফিল্টার অপশনের উপরে ক্লিক করলাম, তারপর এখান থেকে নিচে আপনি ডেটের একটা অপশন পেয়ে যাবেন, এটার উপরে যদি ক্লিক করেন দেন এখান থেকে আপনি স্টার্ট ডেটে ক্লিক করুন প্রথমে, তারপর এখান থেকে ধরুন 1 তারিখ দিলাম, তারপর ওকে দিলাম, তারপর এখানে ইন ডেট দিলাম, তারপর এখানে আমি ধরুন 5 তারিখ দিলাম, ক্লিক করলাম। এরপর যদি আমি এখানে ডানে ক্লিক করি তাহলে 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে যতগুলো পোস্ট এখানে আমি দেখেছি বা লাইক কমেন্ট করেছি সেটাও আমি এখানে দেখতে পারবো। তো দর্শক শ্রোতা, কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এরকম ইন্টারেস্টিং টিপস আর ট্রিক্স পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।